জিন্সের পকেটের উপরে এমন ছোট ছোট তামার বোতাম আসলে কেন থাকে? আর তাছাড়া এই সিম কার্ডের এক কোণে এমন হালকা করে কাটা দাগটা কেন দেওয়া হয়? আর একটা অবাক করার কথা, তালার নিচে এই ছোট ছিদ্রটার আসল রহস্যটা কি? আর যদি আপনার মোবাইলের ডাটা চব্বিশ ঘন্টা অন থাকে তাহলে কি আপনার মোবাইল খারাপ হয়ে যাবে? তো বন্ধুরা, এইসব ফ্যাক্টগুলোর মধ্যে এমন কিছু জাদু রয়েছে যা আপনার চোখ আর চিন্তা ভাবনাগুলোকে দুটোকেই পুরো বদলে দেবে। তো বন্ধুরা, বেশি না দেরি করে তো চলুন প্রথম ফ্যাক্টের দিকে যাওয়া যাক। তো ভিডিওটা শুরু করে ফেলি। ফ্যাক্ট নাম্বার ওয়ান, যেটা হলো জিন্সের ছোট বোতাম। তুমি জীবনে অন্তত একবার হলেও তো জিন্স তো অবশ্যই পরেছো, কিন্তু তুমি কি খেয়াল করেছো তোমার পকেটের পাশে দেওয়া এই ছোট ছোট তামার বোতাম আসলে কেন থাকে? হয়তো তুমি ভাবছো যে এগুলো শুধুমাত্র ডিজাইনের জন্য, কিন্তু না বাবু না, এর আসল কারণ জানলে তুমি চমকে যাবে। তো বন্ধুরা, এগুলোকে বলা হয় রিবেটস, আর এগুলোর কাজ শুধুমাত্র সাজসজ্জা নয়, বরং জিন্সের শক্তিকে বাড়ানো। তোমরা তো সবাই জানো যে পকেটের কোনা বা চক্রের কাছে জিন্সের সব থেকে বেশি চাপ পড়ে, যাতে ভারী কিছু না রাখলে কাপড় না ছিঁড়ে যায়, সেই জন্যই এই রিভেটসকে বসানো হয়। কিন্তু এটা সৃষ্টি হলো কিভাবে বা এর সৃষ্টিকর্তাই বা কে? তো চলো এবার জেনে ফেলি। আঠারোশো সালের শেষের দিকে আমেরিকার খনি শ্রমিকদের দরকার ছিল খুবই শক্ত একটি প্যান্ট। সারাদিন পাথর মাটি খুঁড়তে গিয়ে তাদের কাপড়, বিশেষ করে প্যান্টের দিকটা বেশি করে ছিঁড়ে যেত। ঠিক তখনই নেভাডার এক দর্জি জ্যাকব ডেভিস এর সমাধানটি বের করে। তিনি মনে করলেন ঘোড়ার কুম্বলে দেয়া মেটাল রিভেটের কথা, যা কাপড়কে শক্ত রাখে। তখন জ্যাকব ডেভিস ভাবেন যে এই টেকনিকটা জিন্সে ব্যবহার করলে হয়তো কামাল হতেও পারে। কিন্তু এখানে তার ভাবনায় চলে এলো আরো একটি বড় সমস্যা, যেটি হলো অর্থ। অর্থাৎ এই পেটেন্টকে করার জন্য প্রচুর পরিমাণে অর্থের দরকার ছিল। তখন তিনি এটা নিয়ে অনেক চিন্তা ভাবনা করলেন এবং তখন তিনি কাপড় ব্যবসায়ী লেভি স্ট্রসকে পার্টনারশিপের জন্য চিঠি লিখলেন। লেভি স্ট্রসের এই পার্টনারশিপ অনেকটাই আগ্রহ লাগলো এবং লেভি স্ট্রস এতে রাজি হয়ে গেলেন। আর এতেই আঠারোশো তিয়াত্তর সালে প্রথমবার রিভেটেড জিন্সের পেটেন্ট হয়। আর এখান থেকে শুরু হয় সেই যাত্রা যা জিন্সকে শক্তিশালী ও স্টাইলিশ দুই পরিচিতি একসাথে দিয়েছে। আর সেই ট্রেডিশনকে ফলো করে আজকাল সবার প্যান্টের মধ্যে এই বোতামটিকে দেখা যায়। নাম্বার টু, সিম কার্ডের কোনার মধ্যে এই কাটা দাগ। আজকে দিনে মোবাইল ছাড়া জীবনকে কল্পনা করা তো একদমই যায় না। আর মোবাইল মানে তো তোমরা সকলেই জানো যে সিম কার্ড, মানে সিম কার্ড ছাড়া ফোন তো শুধুমাত্র একটি বাস্ক, না কল না মেসেজ না ইন্টারনেট। মানে তোমরা তো সকলেই জানো যে সিম কার্ড বিহীন ফোনে কিছুই করা যায় না। কিন্তু তোমরা কি খেয়াল করেছো প্রতিটি সিম কার্ডের এক কোণে হালকা করে কাটা দাগটা কেন দেওয়া হয়? ভেবেছো কখনো এটা কেন দেওয়া হয়? তো দেখো, তোমাদের প্রথমে বলে দিই, এটা কোনো স্বভাব করার মতো ডিজাইন নয়। তো বন্ধুরা, এটার কারণ হলো পুরোপুরি প্র্যাকটিক্যাল। আসলে ওই কোনাতে দেখিয়ে দেয় সিম কার্ড কোন দিক থেকে ঢোকাতে হবে আর কোন দিক থেকে বার করতে হবে। এতে করে উল্টোপাল্টা বসিয়ে স্লট বা সিম দুটোই নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। আর তাছাড়া সারা পৃথিবীতে কোটি কোটি ডিভাইসে একই ধরনের সিম কার্ড ব্যবহার করা হয়, তাই ওই ছোট কোনার কারণে একটা গ্লোবাল স্ট্যান্ডার্ড তৈরি হয়ে যায়, যাতে কোনো ডিভাইস সিম ঠিকমতো বসানো যেতে পারে। এবার তোমরা আবার ভাবো তো যে এই ছোট্ট একটি কাটা অথচ কাজ কত বড়। কিন্তু ভিডিওর মাঝখানে একটি কথা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের এই ছোট্ট ভাই মানে শিবম ভাইয়ের পাশে অবশ্যই থাকবে। কি পাশে থাকবে তো? তো চলো এবার নাম্বার থ্রির দিকে যাওয়া যাক।
নাম্বার থ্রি, তালার নিচে এই ছোট্ট ছিদ্র। তো বন্ধুরা, ঘরকে সুরক্ষিত রাখতে তালার ব্যবহার আমরা তো সবাই করি, কিন্তু খুব কম লোক জানে তালার নিচে থাকা এই ছোট্ট ছিদ্রের আসল রহস্য। তো আমার মতো তোমার মনেও যে এই প্রশ্নটা আসছে যে এই রহস্যটা আসলে কি? আরে বাবা বলছি বলছি, এত তালা কিসের? তো দেখো তো দেখো তালায় যদি পানি ঢুকে যায় তাহলে তালার ভেতরে তো খারাপ হয়ে যাবে। তাই এই সমস্যাকে সমাধান করার জন্য এই ছোট্ট ছিদ্রকে বানানো হয়েছে যাতে পানি এর ভেতর থেকে বেরিয়ে যেতে পারে। কিন্তু তোমরা এবার ভাবো যে এই ছোট্ট ছিদ্র যদি না থাকতো তাহলে পানির কোথা দিয়ে বেরোতো? তো সিম্পল, পানি তালার ভিতর রয়ে যেত আর কিছুদিনের মধ্যে জং ধরে তালাটা পুরো অকেজো হয়ে যেত। আর শুধুমাত্র তাই নয়, অনেক সময় চাবি আটকে গেলে তা তালা জ্যাম হয়ে গেলে এই ছিদ্র দিয়ে তেল ঢুকিয়ে তালা ঠিক করা যায়। মানে তোমরা ভাবো একবার, এই ছোট্ট ছিদ্রের কারণে তোমাদের কত কত টাকা বেঁচে যাচ্ছে। মানে তোমরা ভাবতে পারছো, তালায় চাবি আটকে যাওয়া, তালা জ্যাম হওয়া বা তালায় জং ধরা, সবার একটাই সমাধান এই ছোট্ট ছিদ্র। আর এই ছোট্ট ছিদ্রের মধ্যে শুধুমাত্র তেল ঢালো, ব্যাস তোমার সমস্যার সমাধান। বাই the way, এই তালার ছোট্ট ছিদ্রের কাজটা তোমরা কি আগে জানতে তা কমেন্ট করে অবশ্যই জানাবে। নাম্বার ফোর, মোবাইলের ডাটা চব্বিশ ঘন্টা অন রাখলে কি হবে? আজকাল সবার কাছে স্মার্টফোন আছে আর সবাই ইন্টারনেট ব্যবহার করে। সস্তার প্ল্যান, আনলিমিটেড ডাটার জন্য মানুষ চব্বিশ ঘন্টায় ডাটাকে অন রাখে। কিন্তু তুমি কি জানো এতে মোবাইলে অনেক ক্ষতি হয়, যেগুলো আমি তোমাদের এখন পয়েন্ট অনুযায়ী বোঝাতে চলেছি, যেটাকে জানার পর তোমরা সত্যি নেট অন করতেই ভয় পাবে। তো দেখো, প্রথমত মোবাইলের ডাটা অন থাকার কারণে ব্যাটারি খুব দ্রুতভাবে শেষ হয়ে যায়। আর দ্বিতীয়ত তোমার ফোনের মোবাইল ডাটা অন থাকার কারণে তোমার ফোন অনেক হিট হয়ে থাকে, যেটাকে হাতে নেবার পর তোমার মনে হবে যেন তুমি গরম লাভাকে হাতে তুলে নিয়েছো। এমনকি ডাটা অন থাকার কারণে অনেক সময় এত স্লো আপনার ফোন হয়ে যায় যে ছোট ছোট কাজ করতেও আপনার অনেক সময় লাগে। অ্যান্ড সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, মানে সব থেকে ভয়ঙ্কর ব্যাপার যেটা হচ্ছে যেটা হচ্ছে আপনার প্রাইভেসির ঝুঁকি। যখন ডাটা সবসময় অন থাকে, তো দেখো যখন তোমার ডাটা সবসময় অন থাকে তখন অনেক অ্যাপ তোমার অনুমতি ছাড়াই ব্যক্তিগত তথ্য ইন্টারনেটে পাঠাতে পারে, যেখান থেকে হ্যাকাররা তোমার ফোনে প্রবেশ করবে আর তোমরা টেরও পাবে না। তো এখানে মেন ব্যাপারটা হলো যে এখানে কি সমাধান হবে কি হবে না। তো দেখো, এখানে সমাধানটা খুবই সোজা, যখন দরকার নেই তখন মোবাইলের ডাটাটা অফ করে রাখো, সিম্পল। তাতে তুমি হ্যাকারের সাথে সাথে তোমার গার্লফ্রেন্ডের হাত থেকেও বাঁচতে পারো। নাম্বার ফাইভ, চাঁদের গন্ধ। চাঁদের গন্ধ? চাঁদের আবার গন্ধ হয় নাকি? কিন্তু না বাবু না, তোমরা কি জানো চাঁদের গন্ধ পুরোপুরি বারুদের মতো। এটা কোনো কল্পনা নয়। অ্যাপোলো মিশনে মহাকাশচারীরা যখন চাঁদ থেকে ফিরে এসেছিল তারা টের পেয়েছিল তাদের স্পেস স্যুট, বুট আর যন্ত্রপাতি থেকে জ্বলন্ত কয়লা আর বারুদের মতো গন্ধ বেরোচ্ছে। কিন্তু এই গন্ধটা আসলেও কি বারুদের? তো দেখো, এই গন্ধ আসে চাঁদের বিশেষ ধুলোর কারণে। কোটি কোটি বছর ধরে উল্কা বৃষ্টি, আঘাত আর সূর্যের রেডিয়েশনের ফলে ফলে এই ধুলো একেবারে আলাদা প্রকৃতির হয়ে গিয়েছে। যখন এই ধুলো স্পেস স্যুটে লেগে অক্সিজেনে ভরা স্পেস ক্রাফটে ঢোকে তখন রাসায়নিক প্রক্রিয়ায় বারুদের মতো গন্ধ বের হয়। আবার কিছু মহাকাশচারী এটাও বলেছেন যে এটা পুরো ইউজ গান পাউডারের মতো গন্ধ বের হয়। মানে চাঁদ শুধুমাত্র রহস্যময় দেখতেই নয়, তার গন্ধ একেবারে অদ্ভুত আর অবিশ্বাস্য। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের এই টপ ফাইভ অ্যামেজিং ফ্যাক্ট, যেগুলো জানার পর তোমাদের কেমন লাগলো তো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, এরকমই আরো অ্যামেজিং ফ্যাক্ট দেখার জন্য আমাদের শিবম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস অবশ্যই করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো ধন্যবাদ।